আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে বিসমিল্লাহ মেশিনারিজের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে কলম তৈরি করার মেশিন দেখাবো এবং আপনারা যারা নতুন আকারে কলমের বিজনেস করতে চাচ্ছেন, কলমের এই বিজনেসটি করতে কি কি প্রয়োজন হবে, কলমের বডিতে এবং কলমের পাতার গায়ে আপনি কি কি কিভাবে আপনার যেই কোম্পানির নাম দিতে চাচ্ছেন বা আপনার নাম দিয়ে আপনি শুরু করতে চাচ্ছেন কিভাবে করবেন এবং একটি কাঁচামালে কত টাকা খরচ হয়, সকল কিছু আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক সেটআপ মেশিন রাখা আছে, কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন। এই ম্যানুয়াল মেশিনগুলো সম্পর্কে আমি আপনাদেরকে আগে জানাই। আপনারা যারা নতুন আকারে কলম বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের অবশ্যই এক সেটআপ মেশিন প্রয়োজন হবে। এই ধরনের এক সেটআপ মেশিন নিতে হবে। এখানে চারটি মেশিন আছে, আমি আসেন আপনাদেরকে চারটি মেশিন কোনটা কোন কাজে ব্যবহার হয় আমি আপনাদেরকে বলে দিই। এই মেশিনটি হচ্ছে কালি ভরার মেশিন। কলমের বডিতে কালি ভরা হয়। এই টাঙ্কিটির মধ্যেই মূলত কলমের কালি রাখা হয় এবং এই টাঙ্কি দ্বারাই নিচে এখান দিয়ে কালি আসে এবং কালি অন করার চাবি এটা, কালিটা যখন আসবে তখন আপনি যখন কাজ করবেন তখন কালিটাকে এভাবে অন করে দিতে হবে। এবং এখানে একটি নজল দেখতে পাচ্ছেন, এই নজলটির সাহায্যে কিন্তু কলমের বডিতে কালি উঠবে। এবং এইখান থেকে একটি হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, সেই হ্যান্ডেলটি ভিতরের দিকে, এই হ্যান্ডেলটি ভিতরের দিকে প্রেস করলে কিন্তু কালিটা কলমের বডিতে উঠে যাবে, ওইখানে ওই নজল দিয়ে কালি বের হয়ে যাবে। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাছাড়া যখন আপনারা আসবেন সরাসরি আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি এই প্রত্যেকটা মেশিন ব্যবহার করে দেখাবো। এবং আমাদের এই মেশিনের মধ্যে একটি সুযোগ সুবিধা আছে। এই মেশিনটি হচ্ছে হিট কন্ট্রোলার সহ, দেখতে পাচ্ছেন এখানে একটি কন্ট্রোলার আছে এবং এখানে একটি হিটার আছে, কালির টাঙ্কির মধ্যে হিটার লাগানো আছে। দেখতে পাচ্ছেন এখানে কারেন্টের কিছু ফাংশন দেওয়া আছে। এটার কাজ হচ্ছে অনেক সময় দেখা যায় শীত আসছে, সামনে যেহেতু শীত আসছে, শীতের মধ্যে কালি জমে যাওয়ার সম্ভাবনা বেশিই থাকে। তো সেক্ষেত্রে আপনি দেখলেন রাত্রেবেলা কিছু কালি রেখে আপনি কাজ অফ করে দিলেন, পরবর্তীতে সকালে এসে দেখলেন কালি জমে গেছে, তখন আপনার করণীয় কি? তখন হচ্ছে আমাদের এই হিটারের মাধ্যমে, এখানে পিছনে কারেন্টের ফ্ল্যাগ আছে, এটা কারেন্টে দিয়ে এই হিট এখানে 10 থেকে 20 থেকে 30-এর মধ্যে আপনি দিয়ে কিন্তু হিট দিতে পারবেন। হিট দেওয়ার সাথে সাথে এই হিটারের মাধ্যমে এই টাঙ্কিটা হিট হবে এবং কালিটার সাথে সাথে তরল হয়ে যাবে। মাত্র 5 মিনিটের মধ্যে কালিটা তরল হয়ে যাচ্ছে। তো এই সুযোগ সুবিধা পাবেন আমাদের এই সেট আপের মধ্যে। তো সর্বপ্রথম কালি ভরার পরে এরপরে আমরা আসি অ্যাডাপ্টার এবং নিপ ফিটিং করার মেশিন। এই দুটি মেশিন হচ্ছে অ্যাডাপ্টার এবং নিপ ফিটিং করার মেশিন। এই দুটি মেশিন দ্বারা কলমের বডিতে অ্যাডাপ্টার লাগানো হয় একটি বডিতে, একটি বডিতে নিপ লাগানো হয়। সর্বপ্রথম বডিগুলো এইভাবেই থাকে। এইভাবে থাকার পরে কিন্তু বডিতে কালি ভরা হয়। কালিটা ভরার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেক বডিতে অ্যাডাপ্টার লাগানো আছে, যেমন এই যে এই বডিটাতে শুধু অ্যাডাপ্টার লাগানো আছে, দেখতে পাচ্ছেন এই বডিটাতে যে কালো অ্যাডাপ্টারটি লাগানো হয় এই মেশিনটির দ্বারা, এই মেশিনটির দ্বারা কালো অ্যাডাপ্টারটি লাগানো হয়। দেখুন এই যে দেখতে পাচ্ছেন অ্যাডাপ্টারটি, এই অ্যাডাপ্টারটি থাকবে এখানে এবং বডিটা নর্মালিভাবে থাকবে। অ্যাডাপ্টার মেশিনটিও হ্যান্ডেল সিস্টেম, যাতা দিলেই কিন্তু অ্যাডাপ্টারটি বডির সাথে এসে লেগে যাবে। তো আমরা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো যখন আসবেন। তারপরে অ্যাডাপ্টার লাগানোর পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে নিপ লাগানো আছে বডিগুলোর মধ্যে, এই যে লেখার যে বলটা এটাকে নিপ বলে থাকি। এই নিপটি ফিটিং করবেন আবার এই নিপ লাগানোর মেশিন দ্বারা, সেম একইভাবে যেভাবে নিপ ফিটিং হয় সেম একইভাবে আবার অ্যাডাপ্টার, এই যেভাবে অ্যাডাপ্টার ফিটিং হয় সেম একইভাবে নিপ ফিটিং করা হয়। নিপ ফিটিং করার পরে আপনি তিনটি কাজ করে ফেলেছেন। এরপরে সারাদিন আপনি কালি ভরবেন, অ্যাডাপ্টার লাগাবেন, নিপ ফিটিং করবেন। সর্বশেষে বিকাল দিকে আপনার 1 ঘন্টার কাজ থাকবে, যত কলমগুলো আপনার জমবে সব কলম এইভাবে ভিতরের দিকে দিয়ে দিতে হবে এবং পরিমাণ মতন পুরোটা ভরে দিয়ে তিনটা মুখ আছে, তিনোটা মুখ ভরে দিয়ে এটাও কারেন্টের মাধ্যমে চলবে। এটাকে আপনি ঘড়ি দেখে 10 থেকে 12 মিনিট ব্যবহার করবেন। ব্যবহার করলে হবে আপনার কলমটা যদি এইভাবেও রেখে দেন পিছন দিক দিয়ে কালি পড়বে না, লিক হবে না কখনো, লিখতে গেলে লেখা বেজে বেজে আসবে না। এগুলো আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। অনেক সময় দেখবেন অনেক কলমের লেখা বেজে বেজে আসে, অনেক কলমের রেখে দিলে পিছন দিক দিয়ে কালি পড়ে যায়। তার কারণ হচ্ছে এই হাওয়া মেশিনটি ভালোভাবে ব্যবহার করা হয় না। তো আশা করি আমি আপনাদেরকে এই চারটি মেশিন প্র্যাকটিক্যালি একটু ব্যবহার করে দেখালাম কিভাবে এই মেশিনে কাজ করা হয়। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো এখন আমরা আপনাদেরকে আমাদের এই মেশিনের যে বিস্তারিত, আমাদের এই মেশিনের যে মূল্য, আমাদের এই মেশিনের মূল্য আমরা কোনো ভিডিওটির মধ্যে দিয়ে থাকি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা দয়া করে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সে নাম্বারটিতে কল করবেন। নাম্বারটিতে কল করে আপনারা মেশিনের মূল্য জেনে নেবেন। নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। আর এই ম্যানুয়াল মেশিনের সেট আমাদের নিজস্ব তৈরি, বিসমিল্লাহ মেশিনের যে নিজস্ব তৈরি, আমরা নিজেরাই এই মেশিনগুলো তৈরি করে থাকি এবং আমাদের এই হিট কন্ট্রোলার সিস্টেম সহ উন্নত মানের এই মেশিনের সেট আপটি আপনারা ভালো মানের মেশিন পেয়ে যাবেন এবং খুবই হেভি মানের মেশিন পেয়ে যাবেন, যা আপনারা সরাসরি এসে, মেশিনগুলো যেহেতু লোহার এবং ঢালাই লোহার, আপনারা সরাসরি এসে মেশিনগুলো যদি আপনারা তুলে দেখেন তাহলে বুঝতে পারবেন যে মেশিনগুলো কতটা মজবুত এবং হেভি। এবং তাছাড়া আমাদের এই মেশিনের সাথে আমরা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকছি ফ্রি, সম্পূর্ণ ফ্রি। 2 বছরে যদি কোনো সমস্যা হয় আমরা মেশিনগুলো ফ্রি সার্ভিস করে দিব। তার পাশাপাশি বিসমিল্লাহ মেশিনারিজে কিন্তু হিউজ পরিমাণ কলম তৈরি করার মেশিন সব সময় রেডি থাকে। আপনারা যে কোনো সময় এসে কলম তৈরি করার মেশিন বিসমিল্লাহ মেশিনারিজ থেকে এসে নিয়ে যেতে পারবেন। তো এখন আমরা আসি কাঁচামালের বিষয়। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে দুই ধরনের বডি মূলত থাকে। এক হচ্ছে হাই স্কুল বডি, যা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, কালি দেখা যায় হাই স্কুল বডির পিছনে এবং সামনের দিকে সাদা হবে এবং কালি ভরলে কালিটা দেখা যাবে। আমার হাতে যে বডিগুলো আছে এগুলো সবগুলো কালি ছাড়া বডি।
এই বডিগুলো কালি ভরলে কিন্তু কালি দেখা যাবে, একটি র্যাক আসবে যে দেখতে পাচ্ছেন, কালি ভরলে কালি দেখা যাবে। এবং তার পাশাপাশি আমার কাছে আবার আপনারা পেয়ে যাবেন এই যে gripper body, pin point body পেয়ে যাবেন, রাবার জাতীয় বডি। দুটা বডি আমার কাছে হয়ে থাকে, আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন। পিন পয়েন্ট বডি পেয়ে যাবেন এবং হাই স্কুল বডি পেয়ে যাবেন। এই কাঁচামাল সবসময় আপনারা বিসমিল্লাহ মেশিনারীজ থেকে নিতে পারবেন। তো এখন আসি কলমের, এই যে এখানে দেখতে পাচ্ছেন কলমের কাঁচামালের মূল্য তালিকা দেওয়া আছে। বর্তমান কলমের কাঁচামালের, যেমন এই যে হাই স্কুল বডি এক গুরুশে 144 পিস, আমরা গুরুশ হিসাবে বিক্রি করে থাকি। 144 পিস বডির দাম 150 টাকা, যেটা আমার হাতে আছে কোয়ালিটিফুল বডি। আমার এখানে যে রেটটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভালো মানের এবং উন্নত মানের কলম, মানসম্পন্ন কলম আপনারা এই রেটে নিতে পারবেন। তো এখানে পিন পয়েন্ট বডি আছে, আমার কাছে দুইটা বডি হয়, 190 টাকা গুরুশ। পিন পয়েন্ট বডিটি রাবার জাতীয়, পিছনে পিন থাকে, তো সেক্ষেত্রে এই বডিটির দাম 190 টাকা গুরুশ। এরপরে নিপ 80 টাকা, অ্যাডাপ্টার 10 টাকা, ক্যাপ 37 টাকা, এগুলো গুরুশ হিসাব। পাতা পার পিস পাতা 4 টাকা করে, তাহলে আপনি 12 পিসের পাতা ব্যবহার করেন বা 10 পিসের পাতা ব্যবহার করেন। এবং কালি 800 টাকা কেজি, এক গুরুশে আপনার কালি লাগবে হচ্ছে 42 টাকার, এবং পাতা 12 পিসের পাতা দিয়ে যদি দেন তাহলে পাতা লাগবে 48 টাকার। এবং হাই স্কুল বডি দিয়ে এক গুরুশ মাল আপনার আমাদের থেকে কেনা পড়বে 367 টাকা, পিন পয়েন্ট বডি দিয়ে কেনা পড়বে 460 টাকা। এবং এগুলো হচ্ছে আপনার আমার থেকে কাঁচামালগুলো আপনার কেনা পড়বে, কাঁচামালগুলো আপনি কুরিয়ারে নিয়ে যাবেন বা আপনি সাথে করে নিয়ে যাবেন। এরপরে মেশিনে আপনি এগুলো তৈরি করবেন, তৈরি করার একটি মজুরি আছে, বাদবাকি আরও কিছু মজুরি অ্যাড করে আপনার একটি কলমে 2 টাকা 90 পয়সা পড়বে হাই স্কুল বডি দিয়ে, এবং 2 টাকা 3 টাকা 10 পয়সার মতন পড়বে পিন পয়েন্ট বডি দিয়ে। এটা আপনি বাজারে বিক্রি করা পর্যন্ত। এটা সর্বোচ্চ ভালো মানের কোয়ালিটি বলেছি আমি। আপনি যদি চান আরও কম দামের বডি নিতে চান, আমাদের কাছে আরও কম দামে বডি পেয়ে যাবেন, কম দামি নিপ পেয়ে যাবেন, কম দামি কালি পেয়ে যাবেন। সকল কিছুর ব্যবস্থা আমাদের কাছে আছে। তো আপনারা আশা করি এই মূল্য তালিকাটা ফলো করবেন। এখানে আসি আমি আরেকটি বিষয়, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কলমে কিন্তু কলমের নাম দেওয়া আছে। যেমন আমার হাতে অনেকগুলো কলম আছে, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিভিন্ন নামে আছে। তো আপনিও কিন্তু চাইলে আপনার নামে কলম আমাদের থেকে নিতে পারবেন, যার যে নাম আপনি আপনার নামে, আপনার পছন্দের নামে কিন্তু আপনি কলম আমাদের থেকে নিতে পারবেন। এবং শুধু কলমের বডিতে নয়, আমরা প্রত্যেকটা পাতার ঘরে আপনার নাম লিখে দিব। আপনি যেভাবে বলবেন, যেই নাম বলবেন, আমরা ওই নামই লিখে দিব। এবং আমাদের কাছে কিন্তু তিন ধরনের পাতা আছে, যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 10 টাকা দামের পাতা, 10 পিসের পাতা, সরি এটি হচ্ছে 10 পিসের পাতা। এই পাতার মধ্যে আমরা এইভাবে স্ক্রিন করে দিব প্রত্যেকটা পাতার গায়ে। এরপরে 12 পিসের পাতা পাবেন, এই ডিজাইনের আছে। 12 পিসের আমার কাছে দুটি ডিজাইন আছে। একটি হচ্ছে যে দেখতে পাচ্ছেন এখানেও একটি কোম্পানির নাম ব্র্যান্ডিং করা আছে, এবং এখানে আরেকটি আছে, এটিও কিন্তু 12 পিসের পাতা, এটিও 12 পিসের পাতা। আমার কাছে 12 পিসের আপনি দুটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটির মধ্যেও আমরা স্ক্রিন করে দিব এবং এই ডিজাইনটি 12 পিসের পাতা দুই ডিজাইন আছে আমার কাছে, আপনার যেটি পছন্দ আপনি সেটি নিতে পারবেন। এবং 10 পিসের আমার কাছে এই ডিজাইনের আছে। আর আপনারা কাঁচামাল আমাদের কাছে high school pin point body পেয়ে যাবেন। এবং বাকি বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে আরও আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন হয়ে থাকে আপনারা অবশ্যই জেনে নিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে বা আমাদের নাম্বারে সরাসরি কল করে। এবং আমরা আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে কাঁচামালের মূল্য বলে দিয়েছি, এটি কলম তৈরি করতে আপনার কত টাকা খরচ হবে তাও বলে দিয়েছি। এবং আমাদের থেকে এই যে এই হিসাবে যদি আপনি কাঁচামাল নেন, একটি কাঁচামাল একটি কলম তৈরি করতে আপনার 2 টাকা 55 পয়সা পড়বে আমাদের থেকে কেনা, আর বাকি টাকা অ্যাড হবে আপনার মজুরি, সব মিলে 2 টাকা 90 পয়সার মতন আপনার একটি ভালো মানের কলম আপনার পড়বে আমাদের থেকে নিয়ে আপনি তৈরি করে সেটি আপনি তৈরি করা পর্যন্ত, বাজারে বিক্রি করা পর্যন্ত আপনার 2 টাকা 90 পয়সা পড়বে বা 35 টাকা পাতা পড়বে। 12 পিসের পাতা 35 টাকা পড়বে, 45 টাকা পর্যন্ত পাইকারি বিক্রি আছে, খুচরা 60 টাকা করে বিক্রি হয়। আর মেশিনের মূল্য জানার জন্য অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা জেনে নেবেন বা সরাসরি চলে আসবেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা সরাসরি এই মেশিন দেখতে পারবেন, কাঁচামাল দেখতে পারবেন এবং আমাদের সাথে বিস্তারিত আলাপ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও ফিরবো নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।